গ্রামে আয়রন রিমুভাল প্ল্যান্ট থাকার পরেও রাস্তা নির্মাণকারী সংস্থার তালবাহানার কারণে 3 বছর ধরে গ্রামবাসীর পানীয় জল মিলছে না। গ্রামবাসীরা বহু কষ্ট করে পানীয় জল সংগ্রহ করছেন বলে গ্রামবাসীরা নিজেরাই জানান। ঘটনা কৈলাসহরের গৌরনগর ব্লকের অধীনে জলাই গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ড এলাকায়। নিরুপায় গ্রামবাসীরা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। বৃহস্পতিবার দুপুরে জলাই গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ড এলাকার মানুষ জানায়, জলাই গ্রাম পঞ্চায়েতের উপর দিয়ে কৈলাসহর কুমারঘাটের ছোট রাস্তাটি বিগত 3 বছর পূর্বে ডাবল লেনের কাজ শুরু করেছিল নির্মাণকারী সংস্থা NHIDCL। 3 বছর পূর্বে ডাবল লেনের কাজ শুরুর সময়ে রাস্তা নির্মাণকারী সংস্থার শ্রমিকরা পুরনো রাস্তার পাশে থাকা জলাই গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ড এলাকার পানীয় জল সরবরাহের পাইপ কেটে দিয়েছিল। তখন থেকেই জলাই গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ড এলাকায় পাইপ দিয়ে পানীয় জল সরবরাহ বন্ধ হয়ে যায়। সেই সময় গ্রামবাসীরা রাস্তা নির্মাণকারী সংস্থার সাথে আলোচনা করার পর নির্মাণকারী সংস্থার পক্ষ থেকে গ্রামবাসীদের আশ্বাস দেওয়া হয়েছিল, রাস্তার কাজ সম্পূর্ণ হয়ে যাওয়ার পর নির্মাণকারী সংস্থার পক্ষ থেকে পানীয় জল সরবরাহের পাইপ ঠিক করে দেওয়া হবে। গত প্রায় 7 থেকে 8 মাস পূর্বে ডাবল লেনের কাজ সম্পূর্ণ হয়ে যাবার পরও আজ অবধি রাস্তা নির্মাণকারী সংস্থা জলাই গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ড এলাকার পানীয় জল সরবরাহের পাইপের কাজ করে দেয়নি। এ ব্যাপারে গ্রামবাসীরা কয়েকবার রাস্তা নির্মাণকারী সংস্থার উচ্চপদস্থ আধিকারিকের নিকট অনেকবার লিখিতভাবে এবং মৌখিকভাবে জানানোর পর নির্মাণকারী সংস্থার পক্ষ থেকে বর্তমানে জানানো হয়েছে যে জলাই গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ড এলাকায় পানীয় জল সরবরাহের কাজ স্থানীয় পানীয় জল ও স্বাস্থ্য বিধান দপ্তরের পক্ষ থেকে করে দেওয়া হবে। এই কথা শোনার পর গ্রামবাসীরা স্থানীয় পানীয় জল ও স্বাস্থ্য বিধান দপ্তরের আধিকারিকের সাথে যোগাযোগ করা হলে দপ্তরের পক্ষ থেকে গ্রামবাসীদের জানানো হয়েছে এই কাজ রাস্তা নির্মাণকারী সংস্থাই করবে। এসব শুনে গ্রামবাসীরা হতভম্ব হয়ে পড়ে। গ্রামবাসীরা আরও বিস্ফোরক মন্তব্য করেন যে আশ্চর্যজনক হলেও সত্যি, জলাই গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ড এলাকায় বিগত 10 বছর পূর্বে পানীয় জল ও স্বাস্থ্য বিধান দপ্তরের পক্ষ থেকে আয়রন রিমুভাল প্ল্যান্ট স্থাপন করা হয়েছিল এবং এই প্ল্যান্ট থেকেই 5 নম্বর ওয়ার্ডের মানুষদের পানীয় জল পাইপের মাধ্যমে বাড়ি বাড়ি পৌঁছে যেত। অথচ বর্তমানেও 5 নম্বর ওয়ার্ড এলাকায় আয়রন রিমুভাল প্ল্যান্ট থাকা সত্ত্বেও 5 নম্বর ওয়ার্ডের মানুষেরা পানীয় জল থেকে বঞ্চিত। সেক্ষেত্রে স্থানীয় জলাই গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত পঞ্চায়েত কর্তৃপক্ষ আন্তরিক নয় বলে 5 নম্বর ওয়ার্ড এলাকার মানুষরা পানীয় জল থেকে বঞ্চিত।
3 বছর ধরে তো জল পাই না। 3 বছর ধরে আমরা যে অসুবিধা, রাস্তা ক্রস করিয়া জল নেওয়া লাগে। আর মেয়ে লোকে তো জল নিতে হইলে রাস্তা ক্রস করতে হইলে কোন সময় গাড়ি আইব, কোন সময় অ্যাক্সিডেন্ট হইব, এটা তো হন যায় না।
তো এটার পরবর্তী যাতে আমরা সাইটে জল পাই, ওইটার লাগি আমরা আন্দোলন করতেছি।
সমস্যাটা হচ্ছে কি, আমরা বিগত 3 বছর থেকে জল পাইতাছি না। আমরা একদম মানে ওই হচ্ছে 5 নম্বর ওয়ার্ড, আর এটা হচ্ছে গিয়ে 5 নম্বর ওয়ার্ডের সাথেই রাস্তার এই পাশে এই একটা ওয়াটার প্ল্যান্ট আছে DWS এর, কিন্তু এটা দিয়ে অনেক দূর অবধি তারা 3 কিলোমিটার 4 কিলোমিটার অবধি জল দেয়, কিন্তু এই পাশে তারা জল দেয় না। আর তারা কইছিল যে তারা ওই রাস্তা পার করতে পারে না কইয়া তারা জল নিতে পারতেছে না। তারপরে আমরা নিজে পরিশ্রম কইরা রাস্তা ডোজার দিয়া খুঁজা এখানে অনেক বড় পাইপ ঢুকাইয়া 10 ইঞ্চি পাইপ ঢুকাইয়া আমরা সার্ভিস দিব কইরা তারা ঢুকাই উগাইয়া দিছি। এখন তারা এরপরেও তারা ইয়া জল দিতেছে না। আর তারা যদি জিগাই যে এই আমরা এটা জল খেনে দেয় না, তো DWS এ হয় NHIDCL এ দেখবো, NHIDCL এ হয় DWS এ দেখবো। আমরা NHIDCL এর DGM এর কাছেও চিঠি লিখছি, তারপরে তাই রিপ্লাই দিছে যে এটা DWS এ দেখবো। আমরা সেদিনকার DWS এর কাছে গেছি, DWS এ গিয়া কয় তারা এটা বুঝি এখন NHIDCL এ দেখবো। তারপরে আমরা বাধ্য হইয়া সেটা গতকালকে এটা এই DM এর কাছে চিঠি দিছি, SDM এর কাছে চিঠি দিছি, কৈলাসহর থানাতেও চিঠি দিছি যে আমরা যদি কয়েকদিনের ভিতরে জল না পাই তো আমরা বৃহত্তর আন্দোলনে মানে যাইমু আর কি।
গ্রামবাসীরা কোনো উপায় না পেয়ে কিংবা কারো কোনো ধরনের আশ্বাস না পেয়ে চলতি সপ্তাহে ঊনকোটি জেলার জেলা শাসক, কৈলাসহর থানার ওসি এবং কৈলাসহরের মহকুমা শাসকের কাছে লিখিত অভিযোগ করে তারা দ্বারস্থ হয়েছেন বলে গ্রামবাসীরা জানান। Syandan TV.